নমস্কার বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কিন্তু নিজস্ব কিছু মৌলিক অধিকার আছে, যেই অধিকারগুলো আমাদের একান্তই নিজের। তার উপর কেউ কখনো কিছুই চাপিয়ে দিতে পারে না। কিন্তু আমরা অনেক সময় মানবিকতার খাতিরে, সামাজিকতার খাতিরে অথবা পারিপার্শ্বিক চাপে নিজেদের মৌলিক অধিকারগুলোকে বিসর্জন দিতে থাকি। হ্যাঁ, তার পেছনে আরও একটা রিজন থাকে, সেটা হচ্ছে একটু ভালো থাকার জন্য, একটু ভালোভাবে বাঁচার জন্য আমরা নিজেদের মৌলিক অধিকারগুলোকে ত্যাগ করি, স্যাক্রিফাইস করি। কিন্তু আখেরে কিন্তু তাতে কোনোই লাভ হয় না। তুমি দুর্বল থেকে আরও দুর্বলতর হতে থাকো এবং আশেপাশের মানুষগুলো নিজেদের ক্ষমতাকে আরও বাড়াতে শুরু করে এবং তারা নিজেদের ভীষণ ভীষণ শক্তিশালী মনে করে, মনে করে যে সমস্ত আইন, নিয়ম, নীতি, অধিকার শুধু তাদের হাতেই কুক্ষিগত হয়ে রয়েছে এবং সামনের মানুষটাকে সবসময় চাইবে ডমিনেট করতে। যেহেতু সে তো নিজের অধিকারই বোঝে না, তো তাকে তো ডমিনেট করা বা দমন করা, দাবিয়ে রাখা অনেক বেশি সহজ, তাই না? আর এতে যে তারা নিজেরাই মূর্খামির পরিচয় দেয়, তারা সেটা ভুলেই যায়। জনসমক্ষে নিজেকে মূর্খ প্রমাণিত করে। কিভাবে? অন্যের অধিকারকে দমন করা মানেই তো মূর্খামি, কারণ তার সঠিক শিক্ষার অভাব, কাকে কতটুকু দিতে হবে, কার থেকে কতটুকু নিতে হবে, সেই জ্ঞানের অভাব, এটা তো নির্বুদ্ধিতারই পরিচয়, তাই না? এনিওয়ে বন্ধুরা, good morning, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? দুদিন একটু বিরতি নিয়েছিলাম, তা আবার ফিরে এলাম তোমাদের কাছে। সকালবেলা জল খেলাম, তাছাড়া বাসন মাজার কাজ ছিল সেটা করলাম, এছাড়া ফল খেলাম, তারপরে এই যে ব্রেকফাস্ট। এটা কিন্তু পনিরের পরোটা, তিন কোনা করে বেলেছি। যাক, ব্রেকফাস্ট টেকফাস্ট করার পরে কিন্তু আমার সেই দিনের সমস্ত ক্রিয়াকর্ম হয়ে গেছিলো, আমার দেখানো হয়নি। এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আমি বসেছি বাসন মাজতে এক গাদা, কেন কি বাসনগুলো জমে গেছিলো, খাওয়ার পরেও মাজা হয়নি, রান্নার পরেও মাজা হয়নি। যাই হোক, এক সময় সময় করে মেজে নিলেই হলো। তো বসে গেছি বাসন মাজতে, আর সেই ফাঁকে একটু কয়েকটা মনের কথা শেয়ার করি, যেগুলো আমার মনের মধ্যে ভীষণভাবে অনেক সময় নড়াচড়া করে আর কি। আমি তোমাদের অনেক সময় বলি বন্ধুরা যে জীবনে কিছু কিছু ক্ষেত্রে মানিয়ে চলতে হয়, অ্যাডজাস্ট করতে হয়, তা সবাইকেই। কিন্তু যখন মানিয়ে নেওয়ার ব্যাপারটা তোমার ক্ষেত্রে অনেক অনেক বেশি হয়ে যাবে, দেখবে ওটা হেভি পড়ে যাবে। তো সেই সময় তোমাকেও কিছু কিছু জিনিস মানাতে হবে না, কারণ অন্যকে মানানোর জন্য ছেড়ে দিতে হবে। কারণ ব্যালেন্স না হলে কোনো কিছুই টেকে না। তুমি যদি মানাতে মানাতে এমন একটা জায়গায় চলে যাও যে তুমি একেবারে তলানিতে পৌঁছে গেলে, তোমাকে শুধু মানিয়েই চলতে হচ্ছে, মানিয়েই চলতে হচ্ছে, সবাই তোমাকে আঘাত করবে, সবাই তোমাকে দাবিয়ে রাখবে, অথচ তুমি মানিয়ে চলবে, এটা ঠিক নয়। কোনো কোনো সময় তোমাকে কিন্তু সব কিছু মানিয়ে নিলে চলবে না।
এটাকেই বলে ব্যালেন্স। তো সেটাই বলছি বন্ধুরা, মানাতে তো অবশ্যই জীবনে হবে, কিন্তু তাই বলে সব কিছু নয়। কিছু কিছু ক্ষেত্রে নিজস্ব মতামত
এবং আত্মসম্মান রাখা উচিত। কারণ আত্মসম্মান হচ্ছে এমন একটা বিষয় যেটা তোমার থেকে বাদ চলে গেলে তোমার আর কিছুই অবশিষ্ট থাকে না। তো সেই আত্মসম্মানকে বাঁচানোর জন্য এবং নিজেকে যে আমরা ভালোবাসি, সেলফ লাভের যে একটা প্রয়োজনীয়তা আছে এবং সবথেকে বেশি পরিমাণে প্রয়োজন আছে, সেটাও কিন্তু বোঝানোর জন্য অবশ্যই আমাদের অনেক কিছু মেনে নিলে চলবে না। কিছু কিছু জিনিস একেবারে রেস্ট্রিক্টেডভাবে মানা যাবেই না। তো সেই কারণেই বলছি ব্যালেন্স দরকার।
তো চলো, আমরা মেয়েরা তো এমনিতেই অনেক অনেক কিছু মেনে নিই। বাপের বাড়ি ছেড়ে দিই বিয়ের পরে, শ্বশুর বাড়িকে নিজের বাড়ি করে নিই, তবু সেখানে পরের মেয়ে আখ্যা পাই। <laughs> তবুও আমাদের অনেক সময় শুনতে হয় আমরা অনেক কিছু মানিয়ে নিই না, আমরা অনেক কিছুই মানিয়ে নিতে পারি না। হ্যাঁ, খুব বেশি মানাতে মানাতেই আজকে আমাদের এই সমস্ত কিছু শুনতে হয়। আমার মনে হয় নিয়মগুলো বদলানোর সময় এসেছে এবং নিজেদের জন্য স্ট্যান্ড নেওয়ার সময় এসেছে। কারণ একটু যদি বাইরে বেরো তাহলে দেখতে পাবে যে আইন, নিয়ম সমস্ত কিছুই কিন্তু ন্যায়ের পক্ষেই আছে। তাই মিথ্যে ভূতের ভয়ে, যেটা নেই তার ভয়ে নিজেকে একেবারে গুটিয়ে নিয়ে সব কিছু মেনে নেওয়া উচিত নয়। ন্যায়ের পথে লড়তে গিয়ে, নিজের জন্য লড়তে গিয়ে মানছি অনেকখানি কমফোর্ট জোনের বাইরে চলে যেতে হয়। অনেক কিছু সেখানে নতুন, তাই তার মধ্যে দিয়ে কাজ করতে কষ্ট হয়, অসুবিধে হয়, ভীষণ ভীষণ পরিমাণে বাধা আসে, নিজের থেকেই আসে বাধা। কিন্তু তবুও আমাদের সেই বাধা অতিক্রম করা দরকার। কারণ আজকে আমি বাধা অতিক্রম করলে আমার নেক্সট জেনারেশন খুব সহজেই বাধা অতিক্রম করতে পারবে। কিন্তু আজকে যদি আমি বাধা অতিক্রম না করি, আমি ভয়তে কুকিয়ে থাকি, তাহলে আমার নেক্সট জেনারেশনও কিন্তু ওইভাবেই খুব চেষ্টা করেও হয়তো আর এক পা এগোবে। তাই আমাদের সেই স্ট্যান্ড পয়েন্টটা নিতে হবে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। আমাদের সবারই কিন্তু এটা দায়িত্ব। তো আজকে দেখতে পাচ্ছ তো সমস্ত ঘরের কাজ মুখ বুজে করে যাচ্ছে, মানিয়ে নিচ্ছি ভাই। কোনো কোনো জিনিস তো মানিয়ে নিতেই হবে, কারণ কাজের বউ বা কাজের মহিলা এখনও পাওয়া যায়নি। তো সমস্ত কাজ দেখতে পাচ্ছ, ঘর মোছা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু করে ঘর একেবারে চকচকে করে রাখা আমাদের হাউস ওয়াইফদের একেবারে যেন কাঁধে চাপা একটা কাজ, এটা করতেই হবে। নইলে ওই নোংরার মধ্যে বসে থাকো, তো সেটা তো করা যাবে না। সবার সুস্থ শরীর দেখার দায়িত্ব আমাদের, অ্যাপয়েন্টেড স্বাস্থ্যরক্ষিকা, উইদাউট এনি পে অবভিয়াসলি, কিসের পে, এটা তো ভাবাও একটা অন্যায়। তো চলো, সমস্ত ঘরটর তো পরিষ্কার করতেই হবে। মনের যত রাগ ক্ষোভ সেগুলো মনের মধ্যেই থাক। তোমাদের সাথে এবার চলো একটু ভালো ভালো গল্প করা যাক। ভালো ভালো গল্প মানে নিজের ভালো থাকার গল্প। বন্ধুরা, তোমরা তো জানোই যে স্পেশাল বাচ্চাদের নিয়ে আমি পড়াশুনো করেছি এবং ভেবেছি রেস্ট অফ the life এদের জন্যই কাজ করব, সে যেভাবেই হোক না কেন। তবে আমি একটা কথা তোমাদের বলি, আমি আবার নতুন করে একটা জবের বলেছিলাম, অ্যাপ্লাই করেছি এবং সেখান থেকে হয়ে গেছে। এবং যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি, দেখো এই যে মা আর মান্টি এসছে, আমার ভাইজি আর মা ওপরে উঠছে, আমি সেই সময় ঘরটা মুছছিলাম। আচ্ছা, যেটা বলছিলাম, যখন আমি অ্যাপ্লাই করেছিলাম তারপরে তো সিলেক্টেড হয়ে গেছি, সেটা তোমাদের জানিয়েছিলাম। এবং আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি আর কি, তখন আমার অলরেডি একদিন জবে জয়েন হয়ে গেছে। তো এটা ভাবছি কন্টিনিউ করব।
যত বাধা বিপত্তি আসুক না কেন, ভ্যালিড কোনো বাধা বিপত্তি না এলে যতদিন আমার এজ থাকবে বা আমি কাজ করার মতো সক্ষমতা রাখবো ততদিন আমি কাজ করবই। এই কাজটা ছাড়ার আমার কোনো ইচ্ছে নেই, কারণ এই কাজটা আমি আগেও একবার করেছিলাম, তখন আমি ফুললি স্যাটিসফাইড ছিলাম জবটা নিয়ে, আর এখন আবার জয়েন করে আমি ভীষণ ভীষণ হ্যাপি। তো এই বাচ্চাদের জন্য কাজ করতে চাই, এই বাচ্চাদের বাবা মায়ের সাথে কাজ করতে চাই, এবং এইভাবেই আমি কিন্তু বাকি আমার যা জীবনটা আছে এদের সঙ্গেই কাটাতে চাই। তো আশা করি তোমরা আমার সাথে থাকবে, আমার এই ভালো লাগার কাজটাকে করার জন্য উৎসাহ দেবে। যে সময় ভয়েস ওভারটা দিচ্ছি তখন ছেলেকে তবলার স্যার তবলার তালিম দিতে এসছে, সঙ্গত করতে এসছে গানের সাথে তবলায়। তো আমি শুনছি, আমার কানে আসছে, হয়তো তোমাদের কাছে পৌঁছাবে না, কারণ আমি দরজা বন্ধ করে দিয়ে ভয়েস ওভারটা করছি, না হলে একদম সাউন্ড শোনা যাবে না, তবলার আওয়াজই তোমরা শুনতে পাবে। তো দেখতে পাচ্ছ উঠোনে কত পাতা পড়েছে। এই কাঁঠাল পাতা না নিতে একটা লোক এসেছিলো যে কাঁঠাল পাতা নেবে, কিনে নেবে, তো আমি তখন দিলাম না, দিলেই ভালো হতো, গাছটা একটু ন্যাড়াও হয়ে যেত, কারণ কাঁঠাল হবে বলে এই বছর মনে হচ্ছে না। আম কিন্তু হবে, আমের গুটি অনেক বড় বড় হয়ে গেছে, কাঁঠাল হবে না। তবে উঠোনটা যখন ঝাড় দেওয়া হয় তারপরে কিন্তু দেখতে প্রচণ্ড ভালো লাগে, যেহেতু একেবারে বাঁধানো উঠোন হয়ে গেছে তো সেই জন্য। আর পাতা পড়ে থাকলে এত বাজে লাগে যে আর না পরিষ্কার করে পারা যায় না। দেখতে সুন্দর হলে হবে কি, এই ডিসক্রেডিট। আগে যেরকম মাটির উঠোনে পাতা পড়ে থাকলে অতটা খারাপ লাগতো না, একটু ঘাস টাস গজালে অতটা খারাপ লাগতো না, কিন্তু এখন এই মানে বাঁধানো উঠোনে ঘাস গজালে বা পাতা পড়ে থাকলে বেশ বাজে লাগে দেখতে। যাই হোক বন্ধুরা, একটু রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আজকে ব্লগটা এই অবধি থাকলো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।